আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে জশনে জুলুস কতটুকু বৈধ, ইসলাম কি বলে, শরীয়তের বিধান কি, এ বিষয়ে কি কি দলিল আদিলা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কিঞ্চিত আলোকপাত করব ইনশা আল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. তো সম্মানিত পেয়ারা হাজিরিন, তো আমাদের জশনে জুলুস এটা ইসলাম সমর্থন করে না, এটা মাজারপন্থী বেদায়াতি শিরকি এক ধরনের কাজ। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি যেটাকে জন্ম দিবস ধরেন, জন্ম শুভ জন্মদিন ধরেন, ঠিক এই দিনেই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছিল। আপনার কাছে কি এটা মনে পড়ে না? একদিক থেকে এটা সুখের দিন হলে অন্য দিক থেকে তো এটা দুঃখের দিন হওয়ার কথা। তাছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি তার নিজের জীবনের মধ্যে তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন, সোমবারে মৃত্যুবরণ করেছেন এবং তিনি এই সোমবারের দিনকে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবারে রোজা রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সোমবারের মধ্যে আহ, আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি রোজা রাখি। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস উপলক্ষে আমরা কি রোজা রাখি, নাকি একটা মিছিল করি, ইয়া নবী সালাম আলাইকা বলি, এই সেই কত ধরনের কুসংস্কার বেদাতি কালচার করি? এগুলো আসলে কোনোটাই ইসলাম সমর্থন করে না। যদি হয়তো আল্লাহ রাসূল নিজেও করতো, সাহাবীরাও করতো, যা কারো জিন্দিগির মধ্যে দেখলে পাওয়া যায় না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এটা মানুষের মনে একটা কষ্ট লাগার কথা যে আমার রাসূল এই দিন ইন্তেকাল করেছেন, এই দিনকে উসিলা করে যে রাসূল মৃত্যুর পরেও আমার জন্য কাঁদবেন, হাসরের মাঠে আমাদেরকে জান্নাতে ঢুকানো পর্যন্ত আল্লাহ রাসূল জান্নাতে ঢুকবেন না। আল্লাহ রাসূল তো এত স্বার্থপর না, মৃত্যুর আগেও তিনি উম্মতের জন্য এই জমিনের মধ্যে চোখে পানি ফেলে গিয়েছেন। যে রাসূল এত কষ্ট করলেন, সেই রাসূলের সুন্নতকে মানার আগ্রহ আমার মনের মধ্যে জন্মায়। যে লোকের মুখে দাঁড়িয়েই নাই, একজন মানুষ দাঁড়িয়ে রাখছে, গুনাহ করছে, ঠিক আছে সে করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করার চেষ্টা করেছে, তারপরেও তার মাধ্যমে গুনাহ হতেই পারে, অসম্ভব কিছু না। কিন্তু তার মুখের দাড়িই নাই, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ রাসূল একটা সুন্নতের ইহতেমাম করে না, না করে মেসওয়াক, না করে নামাজ, সে সেখানে গেছে জিলাপি খাইতে আর বিরিয়ানি খাইতে, আর বলে আমি জশনে জুলুস করলাম, মিছিল করলাম। মিছিল করলে কি আপনি জান্নাতি হয়ে গেলেন? এর কোনো প্রমাণ কোরআনের মধ্যে হাদিসের মধ্যে কোথাও পাওয়া যায় না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।